Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বেলডাঙ্গা সুরুলিয়া গ্রামে SIR আতঙ্কে এক মহিলার মৃত্যুর ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানালেন অধীর রঞ্জন চৌধুরী। শনিবার সাংবাদিক বৈঠকে তিনি বলেন, SIR নিয়ে মানুষের কাছে স্পষ্ট ব্যাখ্যা না দেওয়ার ফলে অযথা আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে। SIR মানে এই নয় যে নাম না থাকলে গর্দান যাবে বা বিদেশে পাঠিয়ে দেওয়া হবে। ভোটার লিস্টে নাম না থাকলে কেউ নাগরিকত্ব নয়, এমন কথা কোথাও লেখা নেই। অধীর রঞ্জন চৌধুরী আরও জানান, দেশে এর আগে ৮ বার SIR হয়েছে এবং তখনও বহু মানুষের নাম তালিকা থেকে বাদ গিয়েছিল।
জানি না, তো বেলডাঙ্গায় একটা মহিলার ওই সুরুলিয়ার এলাকার একটা মহিলা দিন 7 দশক আগে, বয়স্ক মহিলা, সে আতঙ্কিত হয়েছিল এই ব্যাপারটায়। তারপরে তার ট্রেনে কাটা পড়ে বা কিছুতে মৃত্যু হয়েছে। তো সেটা ওখানকার তাদের পরিবারের দাবি, SIR এর আতঙ্কে মৃত্যু হয়েছে। তার মানেটা কি? আমরা প্রথম দিন থেকে একটাই দাবি করে এসেছি যে SIR টা কি মানুষের কাছে স্পষ্ট, এর একটা ব্যাখ্যা, এ নিয়ে সচেতনতা কিন্তু হচ্ছে না। SIR এর নামে একটা আতঙ্কের বাতাবরণ তৈরি করা হচ্ছে। SIR মানে এটা নয় যে আমি আমার গর্দান চলে যাবে, আমি বিদেশে চলে যাব, আমার কেউ শোনার থাকবে, তা নয় ব্যাপারটা। SIR এর জন্য যদি আমার ভোটার লিস্টের নাম নাও থাকে, তার মানে এটা নয় যে আমি এদেশে থাকতে পারবো না। আবার তারপরে প্রমাণ দিব যে আমি এখানকার। ভারতবর্ষে সবাই তো ভোট দেয় না, সবারই ভোটার লিস্টের নামও নাই, অনেকে নাম তুলতেও চায় না। তার মানে কি এটা যে সে নাগরিক না? অনেক কোটিপতি আছে, অনেক পয়সাওয়ালা আছে, অনেক মানুষ আছে পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষে, তারা কেউ ভোটই দিয়ে জানে কোনোদিন। তো কি তার মানে কি দেশের নাগরিক না? দেশের নাগরিক হওয়ার অনেক বিষয় আছে, অনেক পদ্ধতি, অনেক ব্যবস্থা আছে। কারোর যদি নাম কাটাও যায়, তার জন্যে হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, তার জন্যে ডিও আছে, সিইসি আছে, অনেক কিছু আছে, অ্যাপিল করার অনেক জায়গা আছে। সব শেষ হওয়ার পরও দুটো বড় বড় অ্যাপিল করার জায়গা আছে। সেই কথাগুলো মানুষের কিন্তু আমরা কেউ বলছি না। একটা ভয় ভীতির বাতাবরণ তৈরি করছে, একটা ফিয়ার সাইকোসিস যাকে বলে, সে ফিয়ার সাইকোসিস তৈরি হচ্ছে একটা। এই SIR না থাকলে বুঝি আমাদের সব লুটপাট হয়ে যাবে, সব আমরা হারিয়ে যাবো। কেউ কোথাও হারাবেন না। আমরা কি করতে পারছি এখানটায়? একবার মোড় বাড়া একবার আমাদের কাছে এসে জেনে যান, খামোখা সব কথাবার্তা সব। আচ্ছা, বিহারে SIR হয়েছে তাই তো, সব লোকের তো নাম ওঠেনি, আমরা বলছি সব লোকের নাম ওঠেনি। তা তারা কি সব এদেশ ছেড়ে পালিয়ে গেছে? তারা কি সব মুসলমান? তারা কি সব অনুপ্রবেশকারী?
বিহারের ভোটার লিস্টে একটা অনুপ্রবেশকারী ধরা পড়েছে? একটা দেখাক আমাকে। এই তো বাতালা মারছে এখানকার বিজেপি, অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী, অমিত শাহ বাতালা মারছে অনুপ্রবেশকারী। একটা অনুপ্রবেশকারী বিহারের যে SIR হয়েছে তাতে ধরা পড়েছে কি? বেকার কথা। মাঝখানে গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ, দলিত মানুষ, তাদের নাম কাটা গেছে, আগামী তাদের নাম উঠবে। ভারতবর্ষের আগে 8 বার SIR হয়েছে, তখন অনেকের ভোটার লিস্টের নাম কাটা গেছে। তো সবকে কি আমরা দেশ থেকে তাড়িয়ে দিয়েছি? মানুষকে বোঝাতে হবে এগুলো। খামোখা লোকের মধ্যে একটা ভয় ভীতির বাতাবরণ তৈরি হয়েছে, আর পরিকল্পিতভাবে ভয় ভীতি বাতাবরণ তৈরি করাচ্ছে, পরিকল্পিতভাবে ভয় ভীতির বাতাবরণ তৈরি করছে শুধুমাত্র ভোট বলে, শুধুমাত্র ভোট বলে ভোটাতঙ্ক তৈরি করছে। আবার কি, এর আগে একবার রাম মন্দির উদ্বোধন করে, এর আগে একবার রাম মন্দির উদ্বোধন করে মোদি ভেবেছিল গোটা ভারতবর্ষ দখল করে নেবে। যেখানে রাম মন্দির সে অযোধ্যাতে মোদি হেরে গেল। তাতে বুঝিয়ে দেওয়া হলো যে রাম মন্দির মানে সব হিন্দুদের ভোট মোদির পকেটে যাবে তা নয়। আবার আরেকবার সময় এসছে, রাম মন্দির আবার একটু ঘুমিয়ে যাতে না পড়ে চাগিয়ে দাও, আর ইচ্ছাকৃত হবে, কারণ 6 ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, ঠিক সেই সময়তেই আবার এগুলো করতে হচ্ছে। তার মানে কি, এই বিভাজনটাকে বাঁচিয়ে রাখো। হিন্দু মুসলমানের বিভাজন না বাঁচিয়ে রাখলে বিজেপি থাকবে না ক্ষমতায়। তাই হিন্দু মুসলমান বিভাজন বাঁচিয়ে রাখতে হবে, এটাই খেলা, তার খেলা।
ওই 6 ডিসেম্বরেই রাম মন্দিরের সূচনা Berhampore এ।
ওইটাতে বলছি একই জিনিস করবে এখানটায়। ট্রেনিংটা তো নিচ্ছ দিল্লি থেকে না, ওইদিকে রাম মন্দির বলবে, এদিকে বাবরি মসজিদ বলবে, এই চলুক, আর তো কোনো কাজ নাই আমাদের। আমাদের রুটি দরকার নাই, রুজি দরকার নাই, চাকরি দরকার নাই, শিক্ষা দরকার নাই, এই চলুক। ওদিকে দিদি করছে মহাকাল মন্দির, দিদি করছে জগন্নাথকে নিয়ে চলে এলো দিদি আবার উঠিয়ে। জগন্নাথ ছিল পুরীর সমুদ্রের ধারে আরামসে, বললো না এখানে থাকলে পশ্চিমবঙ্গে চল। জগন্নাথকে ওখান থেকে তুলে পশ্চিমবঙ্গে নিয়ে এলো। তাতেও দেখছি যদি ঠিক মতো বাজারে গরম হচ্ছে না, চলো পাহাড়ে চলো, মহাকালে চলো, ওখানে একটা শিলিগুড়িতে একটা মন্দির করে দাও। তো বিজেপি তারা হয়েছে, আরে আমরা তোমাদেরকে হিন্দুত্ব শিখালাম, এখন আমাদের বাজি তুমি কেড়ে নিবা তা কি করে হয়, আমরা একটা রাম মন্দির করবো। মেরি বিল্লি মেরি কো ম্যাও। তাই বলে ওরা বলছে যে আমাদের থেকে তুমি বড় হিন্দু হলে কবে, চলো আমরা একটা রাম মন্দির করে দিই। এই তো খেলা। আরেকজন দেখছি, আরে তাহলে আমি বা মাঝখানে বসে গেছি, চল বাবরি মসজিদে খোঁড়াখুড়ি শুরু করে দিই, আর আমাদের কোনো কাজ নাই, এই করি আমরা। রুটি রুজির দরকার নাই, চাষবাসের দরকার নাই, শিক্ষার দরকার নাই, স্বাস্থ্যের দরকার নাই, এই করি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.